দেশ জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে নারী এবং শিশু ধর্ষণ। বিগত কয়েক বছরের আলোচিত কয়েকটি ধর্ষণ কাণ্ড নিয়ে আলোচনা করব এই পর্বে। দুই হাজার পনেরো সালের এগারোই মার্চ স্কুলে যাবার পথে অপহরণের শিকার হন শরীয়তপুরের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী চাঁদনী আক্তার হেনা। এ ঘটনায় চাঁদনীকে প্রথমে ধর্ষণ, তারপর হত্যা করে দুর্বৃত্তরা। তারপর আসামি না পাওয়ার অজুহাতে মামলাটি বাতিল করে শরীয়তপুর আদালত। এ ঘটনার রেশ কাটতে না কাটতেই প্রথমে ধর্ষণ, পরে হত্যার শিকার হন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী সোহাগী জাহান তনু। এ ঘটনায় দেশ জুড়ে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়লেও শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি তনু হত্যা মামলা। এরপর দেশ জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করে ফেনীর সোনাগাজী উপজেলার মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান হত্যা মামলা। সেদিন নুসরাতকে প্রথমে ধর্ষণ করে, তারপর শরীরে আগুন ধরিয়ে দেয় তারই মাদ্রাসার অধ্যক্ষ সহ বেশ কয়েকজন শিক্ষক। এ ঘটনায় মোট ষোলো জনকে মৃত্যুদণ্ডের রায় দেয় আদালত। দুই হাজার বিশ সালের পঁচিশ সেপ্টেম্বর সিলেটের এমসি কলেজ ক্যাম্পাসে ঘুরতে এসে ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে গণধর্ষণের শিকার হন এক তরুণী। এই মামলায় একাধিক শুনানি হলেও এখন পর্যন্ত বিচার পাননি ভুক্তভোগীরা। গত বছরের চৌঠা ফেব্রুয়ারি স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা। এমন পৈশাচিক ঘটনার সর্বশেষ নাম ছোট্ট আসিয়া। প্রশ্ন এখন একটাই, বিচার পাবে কি এমন হাজারো আসিয়া?